ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমি কারক ও বিভক্তি অধ্যায়ের ব্যাকরণ পাঠের একটি অধ্যায় কারক বিভক্তি, সেই কারক বিভক্তিতে ক্লাস 10-এ যারা পড়ছো তোমাদের জন্য ওই কারক বিভক্তির কর্মকারকের বিভিন্ন কর্ম বিষয়ে আমি আলোচনা শুরু করেছি। এর আগের ভিডিওতে আমি মুখ্য কর্ম এবং গৌণ কর্ম খুব সহজেই বুঝিয়েছি। তো আজ আমি আবার শুরু করতে চলেছি পরবর্তী কর্মগুলো বিষয়ে। আর যারা এখনও খাতা পেন নিয়ে বসোনি, তোমরা খাতা পেন নিয়ে বসে যাও, দেখে নাও, বোঝো। শুধু খাতা পেন নিয়ে বসলে তো হবে না, বুঝতে হবে ব্যাপারটিকে। তো ভালো করে বোঝো, তারপরে চাইলে নোট করে নাও, আর যদি বুঝতে পেরে যাও তো খুবই ভালো কথা। আর যারা নতুন, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নিচে দেখো ভিডিও নিচে ডান দিকে সাবস্ক্রাইব বলে লেখা আছে, ওইখানে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি প্রেস করে দাও। তার কারণ হচ্ছে কি যে আমার ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছে যাবে। চলো শুরু করা যাক। প্রথমে লিখেছি কি সমধাতুজ কর্ম। সমধাতুজ কর্ম, এটা কিন্তু নামটা সবাই আমরা জানি, কিন্তু ব্যাপারটা কি ওইটা কিন্তু আমরা ক্লাসেও করেছি, কিছুতেই বুঝতে পারছি না। শিক্ষক শিক্ষিকাগণ বলেছেন তো বুঝতে পারছি কি, আমি ঠিক কথা বলছি তো? চলো একদম অতি সহজে তোমাদেরকে বুঝিয়ে দিই। সমধাতুজ, সম মানে কি এইখানেই মধ্যে ঢুকে আছে। সম মানে কি সমান, ধাতুজ মানে ধাতু থেকে, জ মানে সৃষ্টি, সমান ধাতু থেকে সৃষ্টি। তো কার কার সৃষ্টি স্যার? এখানে চলে যাও, কর্ম। কি বলেছি? কারকে ক্রিয়া সঙ্গে সম্পর্ক অবশ্যই থাকবে। তাহলে কর্ম প্লাস ধাতু, সরি ক্রিয়া, এই দুটো একই ধাতু থেকে সৃষ্টি হবে। এই নামের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কি, এর আগে কোনো স্যার তোমাদেরকে বলেননি তাই না? এই নামের মধ্যে লুকিয়ে আছে যে একটা কথা খেয়াল রাখবে, কারকে কিন্তু ক্রিয়া মূল, ক্রিয়ার সঙ্গে সম্পর্ক হলেই তবেই কারক। কি তো ক্রিয়াকে আমাকে ধরতেই হবে, প্লাস কর্ম, ক্রিয়া এবং কর্ম কি থেকে না সম মানে সমান, ধাতু থেকে যখন সৃষ্টি, সমান ধাতু থেকে সৃষ্টি হবে। একই ধাতু থেকে কর্ম এবং ক্রিয়া এই দুটোই কিন্তু সৃষ্টি হচ্ছে। কর্ম এবং ক্রিয়া একই ধাতু থেকে সৃষ্টি হলে তখনই তাকে বলবে
সমধাতুজ কর্ম। তো চলো উদাহরণটা দেখে নিই। কমল গান গাইছে।
কি আমরা অনেক প্রত্যেকেই কিন্তু গান গাই, আর যারা প্রফেশনালি সিঙ্গার তাদের তো কথাই নেই, আর যারা আমরা সাধারণ মানুষ রয়েছি অনেকেই কিন্তু বাথরুমে ঢুকলে যথেষ্ট গান গাই। কি তুমি গাও তো? ভুল বলেছি? প্রত্যেকে বাথরুমে ঢুকলেই গুনগুন গুনগুন করে মন থেকে কিন্তু গান বেরিয়ে আসে, আবার অনেকেই তো চিৎকার করে গান গায়। চলো শুরু করি। কমল একটা ছেলে যে গান গাইছে। এখানে লক্ষ্য করো, গাইছে ক্রিয়াটা আর গান কর্ম। কি গাইছে? কমল কর্তা, এটাকে আমি নিচ্ছি না, এটাকে ছেড়ে দিচ্ছি, নিব আমি গান আর গাইছেটাকে এখানে। তো কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, বা কাকে দিয়ে প্রশ্ন করলে, এখানে কি দিয়ে প্রশ্ন করলে আমার গান আসে, তাহলে গানটা হচ্ছে কর্ম আর গাইছেটা হচ্ছে ক্রিয়া। তো এখানে চলে আসো, গান ধাতু, সরি গান কর্মটা আর গাইছে ধাতু দুটোই কিন্তু একই ধাতু থেকে সৃষ্টি। তাহলে কর্ম এবং ক্রিয়া দুটোই কিন্তু একই ধাতু থেকেই সৃষ্টি হয়েছে। তাই তো এই কর্মকে সমধাতুজ কর্ম বলা হবে। আশা করি সবার ক্লিয়ার হলো কি? অবশ্যই ক্লিয়ার হয়েছে। চলো আমরা এবারে পরের পার্টে চলে যাই। এবার চলে আসো উহ্য কর্মে। এর আগে আমরা পড়েছি কিন্তু, এর আগের ভিডিওগুলোতে দেখবে কর্তৃকারকের ক্ষেত্রে, কর্তার ক্ষেত্রে কি বলেছিলাম? উহ্য কর্তা। এখানেও ঠিক তেমনি উহ্য কর্ম, সেম জিনিস। উহ্য কথাটার অর্থ হচ্ছে লুকিয়ে থাকা। বাক্যে একটি কর্মপদ থাকবে না। একদম পরিষ্কার কথা, আমি সংজ্ঞায় যাব না, আমি বুঝতে হবে আমাকে। আমি পরীক্ষা যদি আমি ঠিকঠাক বুঝে আমি এই কর্মটাকে বা কর্তাটাকে ভালো করে চিহ্নিত করতে পারি, লিখে দিতে পারি যে এটা উহ্য কর্তা কিংবা এটা উহ্য কর্ম, যথেষ্ট হবে। হ্যাঁ, সংজ্ঞা তো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। তো সহজভাবে বুঝে নাও যে উহ্য কর্ম কি। উহ্য কর্ম হচ্ছে বাক্যে কর্ম থাকবে না, লুকিয়ে থাকবে, মনে হবে যে কর্মটা ছিল বা আছে, কিন্তু বাক্যে লেখা থাকবে না। চলো একটা উদাহরণ দেখে নিই। বলছে বন্দনা গাইছে।
বন্দনা একটি মেয়ে, সে গাইছে, বন্দনা গাইছে। এই যে দুটো শব্দ যোগে দেখো, বন্দনা একটা শব্দ, গাইছে একটা শব্দ, এই দুটো মাত্র হচ্ছে। এই বাক্যে তুমি কর্ম কোথায় আমাকে খুঁজে দাও। এটা হচ্ছে কর্তা, এটা হচ্ছে ক্রিয়া। তাহলে ক্রিয়াকে দিয়ে প্রশ্ন করলে তবেই আমি কর্মটা, ক্রিয়াকে দিয়েই তো সব কিছু প্রশ্ন, মানে কর্ম কেন কর্তা সব পাবো। আমি এখানে কর্ম খুঁজতে গেলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, এর আগেই বলেছি, আমার স্ট্রাকচারটা দেখে নিও, ঠিক বুঝতে পেরে যাবে। তো গাইছে যখন বলছি, তো কি গাইছে বা কাকে তো হবে না, এখানে কি গাইছে, তখন হচ্ছে গান। তো গানটা কি এখানে আছে? নেই, কিন্তু এখানে উহ্য রয়েছে, এখানে গান কথাটা কিন্তু নেই। কিন্তু সে গাইছে মানে কি, গান অবশ্যই গাইছে, তাই তো গান গাইছে। তাই তো আমি গানটা না উচ্চারণ করে বলছি যে বন্দনা গাইছে, তাই না? তো এখানে আমি প্রসঙ্গক্রমে গান কথাটা কিন্তু চলে আসছে, কিন্তু বাক্যে নেই। তাই এখানে গান কর্মটা হচ্ছে কি, যে গান কর্মটা উহ্য কর্ম। আশা করি ক্লিয়ার হলো কি? অবশ্যই পারবে। চলো নেক্সট চলে যাই।